পাতা ভাজা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এত সুন্দর করে ফোল্ড করেছি, ভাপ দেওয়ার পরেও ভাজার পরেও কিন্তু এটা খুলে নাই, সুন্দর মতো ভিতরে যেগুলো আছে থেকে গিয়েছে, বের হয়নি। এখন আমি পাতাটা উঠিয়ে ফেলি। এই তো ভাপাটাকে একটু ফ্রাই করে নিলাম। এভাবে করে যারা সেদ্ধ পছন্দ না করে খেতে পারে। আর মাছটা ভাজা হয়ে গেল। মাছের যে তেল, এই তেলটা কিন্তু অনেক টেস্ট। ইলিশ মাছের এই তেলের ভিতরে পেঁয়াজ মরিচ ভাজা আমাদের অনেক পছন্দ। ভেজে নিব একটু। এখানে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, একদম ফ্রাই করে নিব। এই মাছ এবং এই ভর্তার সাথে বা এই শাকের সাথে খেতে খুব ভালো লাগবে। ইলিশ মাছ ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এই তো এখানে কিছুই দিব না, জাস্ট একটু লবণ দিয়ে দিব, আর কিচ্ছু না। আর একটু ব্রাউন কালার করে নামিয়ে নেব। লবণ ছাড়া আর কিছুই যাবে না এটা। পেঁয়াজ আর মরিচটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভাজবো না। এটা একদম পারফেক্ট। এটা দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে, যে কোনো ভর্তা, এমনি এমনিও গরম ভাত দিয়ে অনেক বেশি ভালো লাগে, একটু না। তো আজকে আমাদের মেনু হচ্ছে ভাপা ইলিশ, লাউ পাতা দিয়ে ভাজা ইলিশ, পেঁয়াজ মরিচ ভাজা। আমি জালটা অফ করে দিব। আর চিংড়ি মাছ ভুনা করব।
ইলিশ মাছের সরিষার তেলে পেঁয়াজ মরিচ ভাজা কমপ্লিট। তো আমি এখন সয়াবিন তেল দিয়ে দিব। এখানে একটু চিংড়ি মাছ ভুনা করে নিব একসঙ্গেই। আসলে চিংড়ি মাছের রেসিপি মোটামুটি সবাই পারে। এটা অ্যাভারেজ একটা চিংড়ি মাছ ভুনা। ইলিশ মাছ এবং চিংড়ি মাছ আমাদের খুবই পছন্দের, এই জন্য ইলিশ মাছের সঙ্গে চিংড়ি মাছটাও রাখা। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, যে কারণে আমাকে পার্ট পার্ট দিতে হচ্ছে। আমার এই রেসিপিটা পুরো কমপ্লিট করার জন্য 2 মিনিট 3 মিনিট এইভাবেই পার্ট পার্ট যাবে। রসুন আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি কাঁচামরিচ 3-4টা দিয়েছি একটু ফ্লেভারের জন্য।